প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওর আদার সাউন্ডের জন্য।
আগে মা চাচিরা কোনো কিছু খেতে যদি ইচ্ছে করতো তাহলে কিন্তু সাথে সাথে বানিয়ে খেত। আর আমাদের এত সুযোগ সুবিধা থাকার পরেও অনেক কিছু কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করে না, অলসতাই লাগে। দৌড় দিয়ে খেতে ইচ্ছা করলে দৌড় দিয়ে দোকানে চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন আজকে দীপার হাতে ভাইরাল পেঁয়াজু। কেন এত ভাইরাল এই পেঁয়াজু, এটা আপনাদের সাথে শেয়ার করব বলে কিন্তু ভিডিওটা একদম শুরু থেকে স্টার্ট করেছি। এই তো দেখেন মসুরের ডাল নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এটাকে একদম আধা ভাঙ্গা করে এটাকে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর প্রচুর পরিমাণে দেখছেন তো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে দুইটা এখানে, আর ধনে পাতাও কিন্তু একটু পরিমাণ মতো বেশি দেওয়া হয়েছে। দেওয়ার পরে দীপা কিন্তু এখানে একটু আঙ্গুল দিয়ে এটাকে নরম করে নিয়েছে। নরম করে নেওয়ার পর এখানে আরও দেওয়া হবে একে একে করে সমস্ত মশলা। মশলা কিন্তু কম দেওয়া হয়নি, প্রচুর মশলা দেওয়া হয়েছে। প্রথমেই দিয়েছে লবণ, হলুদ, ধনিয়া, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটাও কিন্তু পেঁয়াজটাকে সুস্বাদু করে তুলবে দ্বিগুণ। পেঁয়াজের কলিগুলোকে একটু নরম নরম করা হচ্ছে। নরম নরম করা হয়ে গেলে তখনই এখানে দেওয়া হবে হচ্ছে এই তো পেঁয়াজ, রসুন আর আদা একসাথে করে ব্লেন্ড করে যে রেখেছিল সেখান থেকে এই যে পরিমাণ মতো দেওয়া দিয়ে নিল। তারপরে দেওয়া হলো এক চামচ বেকিং পাউডার, তারপরে দেওয়া হবে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে এইখানে ভালো করে এটাকে ম্যাশ করা হয়। করার পরে এটা বেশ কিন্তু নরম নরম থাকবে ডোটা। এটাকে আঠালো করার জন্য এখানে এক কাপ ময়দা দেওয়া হয়। এই ময়দাটা কিন্তু এখানে বাইন্ডিং করার কাজে হেল্প করবে। আর হচ্ছে কর্নফ্লাওয়ার কিন্তু পেঁয়াজটাকে মুচমুচে বাইন্ডিং করা সব কাজেই সাহায্য করবে। এখানে প্রত্যেকটা উপকরণই কিন্তু পেঁয়াজুটাকে ভাইরাল করতে সাহায্য করেছে। এই তো দেখেন দীপা কিন্তু মাখানো শুরু করে দিচ্ছে। আর তার হাতের এই পেঁয়াজু পছন্দ করে না এমন কোনো আমাদের ভিতরে নেই মানুষ যে তার পছন্দ হয়নি। যে একবার খেতে খেয়েছে সে বারবার খেতে চলে। বেড়াতে আসলেই বলে দীপা পেঁয়াজুটা বানাতো, দীপা পেঁয়াজুটা বানাতো, এরকম বায়না থাকবেই। এরপরে দেখেন পেঁয়াজুটা যখন তৈরি করবে তার আগেও কিন্তু কিছু পেঁয়াজ আবার ছিটিয়ে দেওয়া হয়েছে উপরে, যেন একটু পেঁয়াজটা কামড়ে কামড়ে লাগে। এত মজাদার একটা রেসিপি পেঁয়াজু ভাইরাল না হয়ে কি উপায় আছে বলেন তো বন্ধুরা।
পেঁয়াজুটা রেডি করতে করতে চলে আসলো আমার মামাতো ভাই, সাথে নিয়ে আসলো চিতই পিঠা। আহ, এই শীতের মধ্যে গরম গরম চিতই পিঠা যদি সাথে হয় কয়েক রকমের ভর্তা, তাহলে তো জমে একদম ক্ষীর। ভর্তা কিন্তু এখানে সরিষা, ধনে পাতা আর হচ্ছে শুটকি তিনটে মিলিয়েই কিন্তু এনেছে। দেখেন কি সুন্দর লাগছে। এখন সব কিছু রেডি করা শেষ, এখন শুধু জাস্ট নিয়ে একসাথে বসে খাবো। সেই জন্য আমি কিন্তু খাটের উপরেই সুন্দর করে তাওয়াল বিছিয়ে নিলাম। আর এখানে রেখে দিলাম পেঁয়াজু, চিতই পিঠা, ভর্তা, শসা। পেঁয়াজুর সাথে শসা হলে যে কী মজা সেটা তো জানেনই। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওর সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে ভালো মন্দ সব কিছু জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।